এই স্ট্রেট এসে গাড়িতে উঠবে। হ্যাঁ,
আজ আমরা lava ছেড়ে charkhole যাব। darjeeling, কালিম্পং, কার্শিয়াং ছেড়ে উত্তরবঙ্গের যে অনেক ছোট ছোট পাহাড়ি গ্রাম অফবিট ট্যুরিস্ট স্পট হিসেবে জনপ্রিয়, তার মধ্যে charkhole অন্যতম।
তুই পেছনে
lava থেকে দূরত্ব 34 কিলোমিটার।
यहाँ से चल।
চলুন, কিন্তু আমাদের আজকের যাত্রা পথে আরও দুটো জায়গা পড়বে, gumbadara monastery এবং loleygaon এর জঙ্গল। সেগুলো বরঞ্চ আগে দেখে নিন। Gumba অর্থ monastery এবং দারা অর্থ অনুচ্চ পাহাড় চূড়া। কালিম্পং সাবডিভিশনের তিনছুলে গ্রামের কাছে অবস্থিত। অরিজিনাল monastery টা ভেঙে যাওয়ায় এখনকারটি পরে তৈরি করা হয়। ভিউ পয়েন্ট হিসেবেও gumbadara বেশ জনপ্রিয়। গেট দিয়ে ঢুকেই বুদ্ধিস্ট প্রেয়ার হুইল, কাঠ কাপড় দিয়ে তৈরি এই চক্র একবারও যদি ঘোরান তাহলে বৌদ্ধরা মনে করেন পুজো ও মন্ত্র পাঠের সমপুণ্য লাভ হয়।
অনেকটা জায়গা নিয়ে বেশ বড় monastery. উপর নিচ নানা অ্যাঙ্গেল থেকে গোটা monastery র এরিয়াটার ছবি টবি তুলে আমরা গেলাম পূজা এবং প্রার্থনা কক্ষের ভিতরে।
একেবারে কাছ থেকে লামাদের পূজা ও মন্ত্রপাঠের রীতি নিষ্ঠা দেখে মন ভরে গেল। এরপর লক্ষ্য Loleygaon এর জঙ্গল।
Loleygaon এর জঙ্গলের ভিতরে যাওয়ার একটা জঙ্গল ট্রেইল বা পায়ে চলা পথ আছে। আমার মেয়েরা বলল যাবে না, তাই আমরা কর্তাগিন্নি ওই ট্রেল ধরে জঙ্গলে ঢুকলাম।
হ্যাঁ বাবা, কোথায় হ্যাঙ্গিং?
কিন্তু একটুখানি ঢুকেই বুঝলাম যে ওরা না এসে খুব মিস করেছে।
একটু দাঁড়াও তো, গান ঝমঝমে পরিবেশ, তুমি এলো না? হেবি না, হেবি না পরিবেশ?
জঙ্গলের এই এক্সপিরিয়েন্সটা দারুণ।
নিচে দেখে এসো,
বেশ গা ছমছমে, ভিজে ভিজে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ।
ঘাস দিয়ে আসবে না। এই হাঁটাটাই তো দারুণ, এলো না ওরা।
তবে পথ ধরেই হাঁটতে হবে, সাইডের দিকে ঘাসে পা দিয়ে হাঁটবেন না যেন, তাহলেই জোঁকে ধরবে।
দাঁড়াও, এখানে দাঁড়াও। ও না, হ্যাঙ্গিং ব্রিজ নয় ওটা, যেটা দেখেছি না হ্যাঙ্গিং ব্রিজ। ও আচ্ছা, তুমি চলে যাও, আমি দাঁড়াই একটু পরে। না না, হ্যাঁ তুলবে তো, তুমি যাও, ওখানে যাই, ছবি টবি তুলি তারপর।
অনেকটা এগিয়ে একটা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পাওয়া গেল। আগে এটার উপর দিয়ে প্রায় 1 কিলোমিটার হেঁটে যাওয়া যেত, কিন্তু এখন ভগ্নদশা।
খুব সুন্দর জায়গাটা। এই জায়গা থেকে হ্যাঙ্গিং ব্রিজটা ভালো আছে।
জঙ্গলের কিছু ছবি টবি তুলে আমরা আবার ওই জঙ্গল ট্রেল ধরে গাড়িতে ফেরত গেলাম। আসা যাওয়া মিলিয়ে চমৎকার একটা ছোট্ট ট্রেক হলো।
ज्यादा दूर नहीं गए तो उसके नीचे क्या है?
जी।
ब्रिज के नीचे पानी है?
नीचे तो कुछ भी नहीं है, पानी नहीं है, ऐसे पेड़ के ऊपर बनाए हुए हैं।
पानी नहीं है। ও, ও पेड़ के ऊपर है।
जी।
ও বাহ, বেশ ভালো তো। আর একটু এগোলে হতো, কিন্তু সাহস হচ্ছিল না। তো ওই লোকটা এগোচ্ছিল, বউকে চালাচ্ছিল।
কি দরকার
লোকটা বলছে দেখি না দেখি না একটু গিয়ে কোথায় যায়। বলছে "হ্যাঁ, যাও না যাও না, স্বর্গে চলে যাবে, যাও না।"
তাই বলছিল?
হ্যাঁ, ওইখানটা আবার পতাকা কেন ছিল তো?
তো পুরো জঙ্গল সাফারির মতো, তাই না?
হ্যাঁ।
খটখটিয়া শুকনো, বৃষ্টি হলো কোথায়?
charkhole এর উদ্দেশ্যে যাওয়ার পথে আর একটা জায়গায় দাঁড়ালাম, ভিউ পয়েন্ট।
তুই গলে যা ওই গেট দিয়ে, আমি তারপর উঠছি। ওখানে গিয়ে উঠে দাঁড়া। কি তুলবি? যা চলে যা।
জোরে জোরে। হুম।
মোটরসাইকেল আসছে, মোটরসাইকেল আসছে, হট করে লাফালাফি করবে।
আমি আর আমার ছোট মেয়ে গিয়ে ওর আবদার মতো সেখানে কিছু মডেল ফটো ভিডিও শ্যুট করে চারখোলে পৌঁছলাম দুপুর 3টের একটু পরে। charkhole একটি ছোট গ্রাম, নিরিবিলি, শহরের কোলাহল থেকে অনেক দূরে। এনজেপি থেকে 75 কিলোমিটার আর কালিম্পং থেকে 29 কিলোমিটার।
বাবা বলছে তো নড়াচড়া করতে।
আচ্ছা বলছি যে এখানে একটা ডগি আছে।
কাঞ্চনজঙ্ঘার আড়ালহীন উন্মুক্ত বিস্তৃত রূপ দেখতে পাওয়া চারখোলের অন্যতম আকর্ষণ। এছাড়াও প্রচুর ধরনের প্রজাপতি এবং পাখি এখানে দেখা মেলে। চারখোলে সবই প্রায় হোমস্টে। দুপুরের খাওয়া সেরে একটু জিরিয়ে নিয়ে চারজনে বেরোলাম charkhole দেখতে।
কোথায় বাচ্চা? বুড়ো ধাড়ি।
বেরোনো মাত্রই একটা ডগি জুটে গেল।
ইস, আঙুলে চাটছে রে।
শীতের শুরুতে মানে নভেম্বর মাস কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার আদর্শ সময়। আকাশ মেঘহীন, ঠান্ডাও সহ্যের মধ্যে। আমরা গেছি মে মাসে, তাই নো কাঞ্চনজঙ্ঘা।
কালকে আপনারা ফলসে গেছিলেন না?
কিন্তু প্রকৃতির রূপ দেখেই মন ভরে গেল। charkhole এ এসে প্রকৃতির একেবারে আনকোরা সৌন্দর্য দেখতে পাবেন, যা আপনি darjeeling য়ে কখনো পাবেন না। আমার তো আবার ভিডিও ছবি তোলার নেশা, ইচ্ছে মতো ছবি ভিডিও তুলছি। ও বাবা, এখানেও একটি সুন্দর সারমেয় আমাকে অনেক সঙ্গ দিল।
সূর্যাস্তের পাহাড়ের ছবি ভিডিও তুলে আমাদের হোমস্টেতে ফিরে এলাম। রাতে হঠাৎ আমাদের হোমস্টেতে দেখি শোরগোল। কি ব্যাপার? না একটি বাচ্চা কেউটে সাপ পথ ভুলে ঢুকে পড়েছে। বোর্ডাররা কেউ বলছেন মেরে দিতে, কেউ বলছেন ছেড়ে দিতে। ছবি টবি তুললাম। অবশেষে বেচারাকে গাইড করে জঙ্গলে ছেড়ে দেওয়া হলো।
পরের দিন খুব ভোরে ক্যামেরাগুলো নিয়ে যখন বেরোলাম তখনও আমার বউমেয়েরা ঘুমোচ্ছে। ভোরের আলোয় আগের দিন বিকেলের দেখা জায়গাগুলো একেবারে অন্যরকম লাগছে, দেখুন। ঘণ্টাখানেক পরে ফিরে এলাম। আজ এখান থেকে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে আমরা কালিম্পং হয়ে লামাহাট্টা যাব। দেখতে থাকুন আমাদের চ্যানেল। যদি আমাদের ভিডিও ভালো লাগে, অন্যরকম লাগে, তাহলে dc geographic channel subscribe করুন এবং বন্ধুদের শেয়ার করুন। নমস্কার।